ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب البصيرات، وقنا عذاب يوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, খাস করে আল্লাহ মেহেদী হাসান রবির দাফন কার্য সম্পন্ন করে আল্লাহ সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ, আল্লাহ ইয়াসিন শরীফের দুই মুবিন তেলাওয়াত করলাম। রব্বুল আলামিন, আল্লাহ যা কিছু নেক আমল হয়েছে, আল্লাহ সমস্ত নেক আমল কবুল আর মঞ্জুর করিয়া নেন। হাদিয়াটুকু সোনার মদিনা সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন, নূর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে বখশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, খাস করে হাদিয়া হুজুর আহল আওলাদ আসহাব খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আশরায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালার পাক হাদিয়া বখশিশ করিয়া দিলাম। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুতাআল্লিকিন, আইম্মায়ে মুতাআখিরিন, আইম্মায়ে শরিয়ত, আইম্মায়ে তরিকাত, তামাম ওলি আবদাল, আওতাদ, আখিয়ার, নুকাবা, নুজাবা, আলেম ওলামা, পীর ফকির, দরবেশ, ইমানদার মুসলিমিন, মুসলিমাত, মুমিন, মুমিনাত, আল্লাহ প্রত্যেকের রূহ মোবারকে বখশিশ করিয়া দিলাম। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ হাজিরানে মজলিস, আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনজন, স্ত্রী সন্তান, আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, এ আল্লাহ খাস করে তাদের রুহের হাদিয়া বখশিশ করিয়া দিলাম। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আলীনগর গোরস্থানে আল্লাহ যত মুর্দেগান আছে আল্লাহ সমস্ত মুর্দেগানের রুহের হাদিয়া বখশিশ করিয়া দিলাম। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ যাকে আমরা দাফন করলাম, রব্বুল আলামিন, খাস করে মেহেদী হাসান রব্বুল আলামিন রবি ভাই, আল্লাহ আমার মহব্বতের মানুষ, আল্লাহ আজকে কবরস্থ হয়ে গেল। রব্বুল আলামিন মরহুমের রুহের হাদিয়া বখশিশ করিয়া দিলাম। রব্বুল আলামিন খাস করে আল্লাহ মরহুমকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন মরহুমের কবরকে জান্নাতের বাগিচা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন কবরের মধ্যে জান্নাতি ফরাশ বিছায়া দেন। রব্বুল আলামিন আল্লাহ কবরকে নূরের আলো দিয়ে আল্লাহ ভরপুর করিয়া দেন। রব্বুল আলামিন কবরের সাথে জান্নাতের সাথে আল্লাহ একটা দরজা করিয়া দেন। আল্লাহ জান্নাতের আলো বায়ু বাতাসের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তেলাওয়াতের বরকতে, দুরুদের বরকতে, এ আল্লাহ আমরা যারা আপনার দরবারে হাত তুলে দিয়েছি, এর মধ্যে যার হাত পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিলায় আপনি ক্ষমা করিয়া দিয়া মরহুমকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে এই গোরস্থানে আল্লাহ যত মুর্দেগান শায়িত আছে আল্লাহ মরহুম এস এম আকরাম সাহেব সহ রব্বুল আলামিন সকলের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে আমরা যারা আপনার দরবারে হাত তুলে দিয়েছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের মাতা পিতার গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের ময়-মুরব্বীরা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের গুনাহ মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ তাদের সকলকে জান্নাতবাসী করে দেন। তামাম বিশ্বের মুর্দেগানদেরকে মাফ করে দেন। তামাম বিশ্বের মুসলমানদেরকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আমরা যারা আপনার দরবারে হাত তুলে দিয়েছি, রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে কবরের সম্বল কামাই করিয়া কবরে যাওয়ার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন জানি না কোন দিন মালাকুল মউত এসে উপস্থিত হয়ে যাবে। রব্বুল আলামিন আল্লাহ জিজ্ঞাসাও করবেন আল্লাহ, যখন সময় হয়ে যাবে আজরাইল আসবে আল্লাহ। রব্বুল আলামিন আজরাইল আসার আগে আল্লাহ আমাদেরকে নবীজির তোফায়েলে নিষ্পাপ বানায়া দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে আমরা যাকে দাফন করলাম আল্লাহ, খাস করে মরহুমের স্বজন যারা আছে আল্লাহ, হাসান সাহেব সহ আল্লাহ তার সমস্ত স্বজনদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন তাদের উপর আপনার খাস রহমত নাজিল করিয়া দেন। রব্বুল আলামিন স্বজন হারানো বেদনা বড় কঠিন। রব্বুল আলামিন আল্লাহ মরহুমের জন্য দোয়া ছাড়া আমরা আর কিছুই দিতে পারবো না আল্লাহ। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, মরহুমের কবরকে আপনি জান্নাতের বাগিচা হিসেবে কবুল করিয়া নিয়েন। আল্লাহ কবরে মুনকার নকিরের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দান করিয়া দিয়েন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وآله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.